ধামরাই এক নেতা, তার নাম না বললাম, অপদার্থ শব্দটি আমাদের নামে ব্যক্ত করেছে। অপদার্থ শব্দের প্রথম অক্ষর সরেও, এর পরের অক্ষরটি কিন্তু সরেয়া, সরেয়া দিয়ে কিন্তু আগাছা হয়, তাহলে আমরা তাকে আগাছা বলবো। জনাব তারেক রহমান তারাও মনে প্রাণে বিশ্বাস করেন যে আলহাজ তমিজউদ্দিন হচ্ছে ধামরাইয়ের একমাত্র জনপ্রিয়। আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল এবং যে দলের সাথে মিশে আছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র অস্তিত্ব, সেই দল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে ৪৭তম শুভ জন্মদিন প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা জানি স্বাধীনতোত্তর এই বাংলাদেশের আজকে ৫৪ বছরে যে গণতন্ত্রের জন্য মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই গণতন্ত্রকে বারবার ফিরে পাওয়ার জন্য আমাদের এদেশের বারবার করে স্বৈরাচারের উত্থান হয়েছে, ফ্যাসিবাদের উত্থান হয়েছে এবং এদেশের সাধারণ জনগণের বারবার জীবন দিতে হয়েছে। এবং এই স্বাধীনতোত্তর বাংলাদেশে আপনারা লক্ষ্য করবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার যে প্রতিষ্ঠাতা পরিবার জিয়া পরিবারের প্রতিটি সদস্য সবসময় জনগণের পক্ষে থেকেছে, বিএনপি সবসময় জনগণের পক্ষে থেকেছে, গণতন্ত্রের পক্ষে থেকেছে এবং স্বৈরাচারের বিপক্ষে অবস্থান নিয়েছে। সেই দল দীর্ঘ ১৭ বছর দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি বিশাল আন্দোলন সংগ্রামের মাধ্যমে বিগত ৫ তারিখে যে আমরা নতুন স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশে আজকে আমরা ধামরাই থানা বিএনপি, পৌর বিএনপি, জনাব ধামরাই গণমানুষের নেতা আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বে আজকে আমরা বিশাল র্যালির মাধ্যমে সেই জন্মদিনকে আমরা উদযাপন করলাম। আমরা ধামরাইবাসীর পক্ষ থেকে, ধামরাই বিএনপি পৌর পক্ষ থেকে সমস্ত গণতান্ত্রিক মনা মানুষকে আবার ওই জন্মদিনের শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। জনগণ দ্বারা প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠানে পরিণত হয়ে গেছে। আলহাজ তমিজউদ্দিন তিনবার এখানে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন এবং বিগত ১৮-তে বিএনপি যখন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করলো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাকে এখানে মনোনয়ন দিয়েছিল এবং সেই থেকে আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বেই ধামরাইয়ের সমস্ত বিএনপির সমস্ত অঙ্গ সংগঠন তারই নেতৃত্বে গণতান্ত্রিক আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলনের যত ত্যাগ তিতিক্ষা, নির্যাতন, হত্যা মামলা মাথায় নিয়ে আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বেই আমরা মাঠে ছিলাম, এখনও আছি এবং ধামরাইয়ের মানুষ বিশ্বাস করে জাতীয়তাবাদী দলের প্রধান কর্ণধার দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান তারাও মনে প্রাণে বিশ্বাস করেন যে আলহাজ তমিজউদ্দিন হচ্ছে ধামরাইয়ের একমাত্র জনপ্রিয় এবং সবার সাথে পরিচিত, সবার যে একটা প্রিয় মানুষের আশা আকাঙ্ক্ষা থাকে সেই প্রতীক হচ্ছে আলহাজ তমিজউদ্দিন। সুতরাং আমরা আশা করি আলহাজ তমিজউদ্দিন যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষ নিয়ে নির্বাচন করার সুযোগ পায়, ধামরাইয়ের সর্বস্তরের মানুষ বাংলাদেশের সর্বোচ্চ ভোটের মাধ্যমে তাকে নির্বাচিত করে সংসদে পাঠাবে, সেটা আমরা ইনশাআল্লাহ প্রত্যাশা করি।
যারা যারা গণতান্ত্রিক আন্দোলনে দীর্ঘ 17 বছর ছিল তাদেরকেও ধামরাই মানুষ চিনে। যারা আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে এদেশের ফ্যাসিবাদকে শক্তিশালী তাদেরকেও মানুষ চিনে। একটি চক্র, একটি পক্ষ, সেই সমস্ত যারা বিগত দিনে আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে যে সমস্ত নেতারা কাজ করেছে তাদেরকে মঞ্চে উঠিয়ে দলের মধ্যে বিভাজন সৃষ্টি করছে। সব জায়গায় ত্যাগী নেতা আছে, তাদের মুখ থেকে কোনো সমালোচনা শুনবেন না। আপনারা জানেন ধামরাই গতকাল এক মঞ্চে আমি দৃঢ়ভাবে বলতে চাই, এক নেতা, তার নাম না বললাম, অপদার্থ শব্দটি আমাদের নামে ব্যক্ত করেছে। ধামরাই পৌর বিএনপি সাধারণ সম্পাদক অপদার্থ, ধামরাই পৌর বিএনপি সভাপতি অপদার্থ। আমি তাদেরকে স্মরণ করে দিতে চাই, অপদার্থ শব্দের প্রথম অক্ষর সরেও, এর পরের অক্ষরটি কিন্তু সরেয়া, সরেয়া দিয়ে কিন্তু আগাছা হয়, তাহলে আমরা তাকে আগাছা বলবো। আমরা বাল্য শিক্ষা বলছি সরেয়ার পর সরেয়া, সরেও সরেয়া রসই, সরেয়া যদি অপদার্থ হয় সরেয়া দেয়া কিন্তু আমরা তাকে আগাছা বলবো। আগাছা পরিষ্কারের সময় এসেছে। যে আগাছাগুলি দলকে এরকম দুই নম্বরে কথা বলে নিজেদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করতেছে, তাদেরকে আমি দৃঢ়ভাবে তাদের কাছে আমি অনুরোধ করব, আপনাদের শুভবুদ্ধির উদয় হোক, ফ্যাসিবাদের বিদায় হয়েছে, জনগণ উন্মুখ একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য, এখানে ব্যক্তিগত স্বার্থের জন্য দলের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করবে না।